كفروا ويصدون عن سبيل الله.
পৃথিবীর বুকে এমন এক মসজিদের অস্তিত্ব রয়েছে যেখানে একটানা ৯৫ বছর অবিরাম কোরআন তেলাওয়াত চলছে। সুবহানাল্লাহ। দিনরাত ২৪ ঘন্টায় ধ্বনিত হচ্ছে পবিত্র কোরআনের সুর। শুধুমাত্র নামাজের সময় ছাড়া এক মিনিটের জন্যও এ মসজিদে বন্ধ হয়নি পবিত্র কোরআনের তেলাওয়াত। বাইরে যত বাধা বিপত্তি আসুক না কেন, তা ছুঁতে পারে না এ মসজিদের ভেতরের প্রাঙ্গণকে। টর্নেডো কিংবা সাইক্লোনের আগ্রাসনও এ মসজিদে কোরআন তেলাওয়াতকে দমাতে পারেনি। পালাক্রমে নিয়োগপ্রাপ্ত হাফিজরা এ মসজিদে কোরআন তেলাওয়াত করে চলেছেন। অবাক করা মনে হলেও দূরে কোথাও নয়, বাংলাদেশের বুকেই অবস্থান করছে এই মসজিদটি। নওয়াব শাহী জামে মসজিদ, যেটি টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলায় অবস্থিত। মসজিদটি প্রায় ৭০০ বছরেরও বেশি পুরনো। মসজিদটির স্থাপত্য শৈলী বিমোহিত করে সবাইকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে মসজিদ এবং কোরআন তেলাওয়াতের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে। ১৬ শতাব্দীতে মসজিদটি নির্মাণ করা হয়। কক্ষ ছিল একটি। স্পিঞ্জার খাঁ এবং মনোয়ার খাঁ নামক দুই ভাই মসজিদটি নির্মাণ করেছিলেন। তারা ছিলেন সেলজুক সাম্রাজ্যের অধীনস্থ তুর্কি বংশোদ্ভূত। পরবর্তীতে মসজিদটি ১৯০৭ সালে পুনর্নির্মাণ করেন নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তার মৃত্যুর পর মসজিদ চত্বরেই তাকে সমাহিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়েরও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন নওয়াব আলী চৌধুরী। একসময় অবিভক্ত বাংলায় মুসলিম মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। জীবিত থাকাকালে তিনি সর্বদাই আযাব থেকে মুক্তি লাভের আশায় নওয়াব শাহী জামে মসজিদে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেছেন। এরপর থেকে এখন পর্যন্ত এই কার্যক্রম বহাল রয়েছে। পাঁচজন হাফিজ একের পর এক কোরআন তেলাওয়াত করছেন মসজিদটিতে। সব মিলিয়ে ৫ শিফটে ভাগ হয়ে কোরআন তেলাওয়াত করছেন তারা। শুধু দিনের বেলাতেই নয়, রাতেও চলে এই অবিরাম কার্যক্রম। দায়িত্বরত কোনো ছাত্র যদি কোনো কারণে তেলাওয়াত করতে অপারগ হয়, তাহলে পার্শ্ববর্তী হিফজখানা থেকে নতুন ছাত্র এনে তেলাওয়াত বহাল রাখা হয়। তেলাওয়াতের পাশাপাশি হিফজখানায় শিক্ষকতা করতে পারেন তেলাওয়াতকারীরাও। পূর্বে মসজিদটি তেমন বড় ছিল না। দৈর্ঘ্যে ছিল ১৩.৭২ মিটার এবং প্রস্থে ৪.৫৭ মিটার। নওয়াব আলী চৌধুরী মসজিদটিকে বর্গাকৃতি রূপ দেন এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদে রূপান্তর করেন। মসজিদে ব্যবহার করা হয়েছে একাধিক নয়নাভিরাম ডিজাইন। এর দেয়াল এবং মেঝে মোজাইক করা, যাতে ব্যবহার করা হয়েছে কাচের টুকরো। এছাড়াও রয়েছে মার্বেল পাথরে খোদাই করা নানান দৃষ্টিনন্দন কারুকার্য। দেয়ালের বিভিন্ন নকশাতে ব্যবহার করা হয়েছে চীনা মাটির টুকরো, যেগুলো দেখতে মনোমুগ্ধকর। ভেতরে প্রবেশের জন্য মসজিদের পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশপথ। প্রবেশপথেও রয়েছে নানান খাঁজ বিশিষ্ট নকশা। মসজিদে আরও দুটি প্রবেশপথ সহ সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। এছাড়াও রয়েছে নয়টি জানালা এবং ছোট বড় ৩৪টি গম্বুজ। মসজিদটি প্রায় ১০ কাঠা জমির উপর নির্মিত। ১০টি বড় মিনার ছাদ থেকে প্রায় ৩০ ফুট পর্যন্ত লম্বা। দোতলায় অবস্থানরত মিনারটির উচ্চতা প্রায় ১৫ ফুট। মিনারগুলো নকশা কারুকার্য খচিত। এছাড়াও ৩০ ফুট উচ্চতা বিশিষ্ট মিনারের মাথায় রয়েছে ১০টি তামার চাঁদ, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। প্রায় ৩০ বিঘা জমির উপর বিশাল এক দিঘি মসজিদটির পাশে। মুসল্লিরা অজু করেন সেখানে। আশেপাশে সুপ্রশস্ত ও খোলামেলা জায়গাও অনেক। মসজিদে সংরক্ষিত ১৮টি হাঁড়ি বাতি আগে আলোর জন্য ব্যবহার করা হতো। নান্দনিক এই মসজিদে একসাথে ২০০ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সৈয়দ নওয়াব আলী চৌধুরী ওয়াকফকৃত সম্পদ থেকেই পরিচালিত হয় মসজিদ ও তার অন্তর্ভুক্ত মাদ্রাসা। নওয়াব আলী চৌধুরী জামে মসজিদটি দেখতে ও চলমান কোরআন তেলাওয়াত শুনতে প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা।